সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 11-এর 2025 সালের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় সেমিস্টার 2025, শ্রেণী একাদশ, বিষয় বাংলা, পূর্ণমান 40, সময় 1 ঘন্টা 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 1.1-এর দাগের প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে মন্তব্যটি ব্যাখ্যা করো। 1.2-এর দাগের প্রশ্ন, ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে পরিণতি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 2.1-এর দাগের প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। 2.2-এর দাগের প্রশ্ন, লালন শাহ কে ছিলেন? পাঠ্য লালন শাহ ফকিরের গান কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 3.1-এর দাগের প্রশ্ন, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। 3.2-এর দাগের প্রশ্ন, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথনের মধ্য দিয়ে যে চিত্রটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। চারের দাগের প্রশ্ন দেখো এবার, অনধিক 150টি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 2 সমান 10। 4.1-এর দাগের প্রশ্ন, 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের আর কোন গুণাবলীর কথা উল্লেখ করেছেন? তাঁর কাছে কবির গান অসম্পূর্ণ মনে না হওয়ার কারণ কি? 4.2-এর দাগের প্রশ্ন, আজব শহর কলকাতা ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কী রূপ ভাবের উদয় হয়েছিল?
দোকানের ভিতর ঢুকে লেখক কীরূপ অভিজ্ঞতা অর্জন করেন? 4.3-এর দাগের প্রশ্ন, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব সম্পর্কে লেখো। আঁদ্রে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? 4.4-এর দাগের প্রশ্ন, বাড়ির আড্ডায় মেল মেলে না এরূপ উক্তি কেন করা হয়েছে? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন? এবার দেখো 5-এর দাগের প্রশ্ন, অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 5.1-এর দাগের প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 5.2-এর দাগের প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে আলোচনা করো। 5.3-এর দাগের প্রশ্ন, ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। 10 গুণিত 1 সমান 10। 6.1-এর দাগের প্রশ্ন, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। প্রশ্নমান 10। সবুজায়ন বনাম নগরায়ন, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, সবুজের ধ্বংসের ফল, নগরায়নের কারণ, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট। 6.2-এর দাগের প্রশ্ন, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয়, দূরদর্শনের প্রভাবে সমস্যা জর্জরিত হচ্ছে মানব জীবন। মতের পক্ষে, দূরদর্শনের খারাপ প্রভাব নিয়ে আজ অনেকেই সোচ্চার। এটি মানুষকে নেশাগ্রস্ত করে তুলেছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আকর্ষণে বহু মানুষ এখন বেশিরভাগ সময় দূরদর্শনের সামনে বসে কাটায়, ফলে তাদের নিত্যকর্মে ব্যাঘাত ঘটে। এর আকর্ষণে শিক্ষার্থী ভুলে যায় পড়াশোনার কথা। মানুষ ভুলতে বসেছে সামাজিক আদান প্রদানের প্রয়োজনীয়তা। এর কোনো কোনো অনুষ্ঠানে থাকে নৈতিক অধঃপতনের বীজ। বর্তমান সমাজে কিশোর অপরাধীর সংখ্যা বৃদ্ধির জন্য অনেকেই দূরদর্শনকে দায়ী করে। তাই বলা যায়, দূরদর্শন মানব জীবনে যতই আনন্দের ব্যবস্থা করে থাক, তার কুপ্রভাব কোনো অংশে কম নয়।